আজকে এমন একটা জায়গায় আসছি, দেখো এই যে আমার পেছনে কি সব tulip।
Hello everyone, welcome back to Modhu Pie's vlog. দেখাই যাচ্ছে আজকে আমরা চলে আসছি টিউলিপ গার্ডেনে। সবাইকে দেখাবো টিউলিপ ফেস্টিভ্যালটা কেমন হয়। আর কিছু যেমন তেমন, ইউরোপের এই সিজনাল ফেস্টিভ্যালগুলো আমার সেই লাগে। প্রত্যেকটা সিজনে ফুল ফল যাই চাষ করে সেটা নিয়ে একটা ফেস্টিভ ভাইব ক্রিয়েট করে ফেলে। অ্যান্ড আমার মতন উৎসুক জনতারা চরম উৎসাহের সাথে সেগুলোর সাথে ফটো তোলার জন্য দৌড়ঝাঁপ করে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আমার মতো এরকম পুকি গার্লসরা না থাকলে ইউরোপ তো না খেয়ে মরতো, কারণ এসব হাবিজাবি বিজনেস চলতো না তো তাদের।
এত বেশি সুন্দর এটা হচ্ছে, মানে কোনো ছবি বা ভিডিওতে যতটা দেখি তার চাইতে অনেক অনেক বেশি সুন্দর।
এখানে আসবো যখন থেকে ভাবছিলাম তখন থেকেই মাথায় ছিল একটু ট্র্যাডিশনাল লুকে যাব। তো এই ড্রেসটা আমি গত বছর দেশ থেকে আনিয়েছিলাম। ফাইনালি অনেক অপেক্ষার পর এই বছর আসার সৌভাগ্য হলো আমার।
দেখো একটা বড় একটা টিউলিপ, মানে ওরা এখানে ফটো তোলার জন্য অনেক অনেক প্রপস রেখে দিচ্ছে। এটা কিসের বানানো? প্লাস্টিক। আমার চেয়ে বড় টিউলিপটা, এত প্রিটি দেখতে, এত ভাল লাগে। ম্যাক্সিমাম ফুল ফুটে গেছে।
বেশি কিউট জিনিস দেখলে আমি আবার একটু ওভার এক্সাইটেড হয়ে যাই।
বাট এগুলোর একটা স্মেল, কিন্তু বেশি স্মেল নেওয়া যাবে না কারণ আমার অ্যালার্জি ফ্লাওয়ার্সে। এই লাইনের মোটামুটি সবগুলো হচ্ছে মানে ব্লুম হয়ে গেছে। রেড আর ইয়েলো কালার, রেড না, এটা হচ্ছে অরেঞ্জ আর ইয়েলো কালার মিক্সড করা, শেডেড, খুবই ওয়াও। এমন ভাবে হা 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 করে হাস। ফ্লাওয়ার গুলা দেখে কেন আমি এত বেশি এক্সাইটেড, কারণ হোল লাইফ এইগুলা শুধুমাত্র আমি হচ্ছে ওই যে ফটোস ভিডিওস দেখে আসছি। মানে আমার কাছে ব্যাপারটা ছিল কেমন, আমি কখনো মনেই করতাম না যে এইটা এক্সিস্ট করে এরকম অ্যাকচুয়ালি। তোমার পিছনে একটা বেবি, এটা তো ঘোরে না, মানে এটা শো আর কি, কোনো ঘোরাঘুরি নাই। এখানে খুবই ছোট্ট একটা, এটা কি জানালা না দরজা জানি না, এটা লকও করা যায়। ও এটা দরজা, দরজা, এই পাশে আবার জানালা আছে, কিন্তু জানালা খোলা যায় না। এই দরজাটা এত কিউট, আমার এখন এটা দিয়ে এটা ভিতরে ঢুকে যাইতে মন চাচ্ছে। এই ফ্যানটার কাজ কি?
ওই ফ্যানটার এখানে অ্যাকচুয়ালি কোনো কাজ নাই, এটাও একটা ফটো বুথ আর কি।
মানে গার্ডেনটা, এটা যদি আমার হইতো, colour purple colour, red, yellow, orange, violet colour, কতগুলা কালার।
সেদিন আমরা যেতে যেতে একদম মধ্য দুপুর এবং প্রচুর রোদ ছিল, ঠিকমতো তাকাতেও প্রবলেম হচ্ছিল। সুন্দর জিনিস মনটাকে ভালো করে দেয়। আমি অনেক বেশি আনন্দিত ছিলাম, এত বেশি ভালো লাগছিল, আমার মন চাচ্ছিল আমি ফুলগুলোর মাঝে শুয়ে গড়াগড়ি দিই।
গরু গরু, ফুলের সাথে গরুর কি সম্পর্ক? এখানে গরু কেন দিচ্ছে? দাও।
হবে না তো।
তারপর ওই যে একটা জীবন্ত টিউলিপ ঘুরে বেড়াচ্ছে, এরকম ক্যারেক্টারের কাজগুলো যারা করে তাদের জন্য আমার অনেক খারাপ লাগে। এটা কিন্তু মোটেও মজার কোনো কাজ না। প্রতি বছর স্প্রিং এ ইউরোপের মোটামুটি প্রত্যেকটা কান্ট্রিতেই টিউলিপ ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। এই গার্ডেনগুলোতে আগে থেকে টিকিট বুক করে যাওয়াটাই বেটার। একটা টিকিটের সাথে 3টা ফ্লাওয়ার ফ্রি, আমাদের দুজনের টোটাল 6টা আমরা নিতে পারবো। সবাই যার যার মতো ফুল তুলছে, ফটো নিচ্ছে, ভিডিও নিচ্ছে, সব মিলিয়ে পরিবেশটা ভীষণ মজার ছিল।
আমি হচ্ছে এখন টিউলিপ চুজ করব, কেমন টাইপের নেওয়া যায়। এটা নেই,
নাও, নিচে ধরো, আর নিচে ধরো। হ্যাঁ, এই।
এটা তো পাতা ছিঁড়ে গেছে।
কেন জানি না এগুলো খুবই শক্ত ছিল, আমি তুলতে পারছিলাম না, ছিঁড়ে ফেলছিলাম 2-3টা। তারপরে আমাকে তুলে তুলে দিচ্ছিল, সেগুলো আবার আমি নতুন করে তুলছিলাম। তো বেছে বেছে আমরা কলিগুলো নিচ্ছিলাম যেন কিছুদিন বাসায় ফুটে থাকে।
তিনটা নেওয়া হলো, আরো তিনটা নিতে পারবো আমরা। পিঙ্ক নিলাম, বালতি ভরে ফুল নেইনি, কলি কলি নিলাম।
ফুলের এই স্বর্গরাজ্যে সারাটা দিন কিভাবে যে চোখের পলকেই চলে গেল টেরই পাইনি। এতক্ষণ ধরে যে ফুলগুলো তুলে নিলাম, বালতি নিয়ে কাউন্টারে যেয়ে চেক আউট দিয়ে তারপর এক্সিট করতে হবে। কেউ যদি এক্সট্রা ফুল নিয়ে থাকে সেটার জন্য 5 ইউরো এক্সট্রা পেমেন্ট করতে হবে। আমরা আর এক্সট্রা নেইনি। এই যে সবাই বালতি হাতে লাইনে দাঁড়িয়ে আছে, এক এক করে সবার ফুলগুলো নিয়ে বিদেশিনী ফ্লাওয়ার বুকে বানিয়ে দিল। আমাকে ভিডিও করতে দেখে সে একটু বেশি আনন্দের সাথে এই কাজটা করলো, যেটা আমার আরো বেশি ভালো লেগেছে। এখানে কাউন্টারে টিউলিপের চারাও পাওয়া যায়, চাইলে যে কেউ চারাও নিয়ে যেতে পারে। সারাটা দিন ইউরোপিয়ানদের অনেক সুন্দর সুন্দর কমপ্লিমেন্টস পেয়েছি এবং চেক আউট শেষে আনন্দিত চিত্তে।
এই যে আমার টিউলিপ বুকে নিয়ে এখন আমি বাসায় চলে যাচ্ছি। Tata, bye bye.